এই গোলটার দিকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন, কি দারুণ গোল মনে হচ্ছে না? যদি এরকম একজন বাংলাদেশ ফুটবল টিমে থেকে আমাদের গোলের অভাবটা পূরণ করতে পারত তাহলে কেমন হতো? সত্যি দারুণ হতো। আর সেটা হতেও যাচ্ছে। গোল করতে পর্দায় যাকে দেখলেন তার নাম করিম হাসান স্মিথ, জামাইকান বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তবে বাংলাদেশের সাথেও আছে শেকড়ের সংযোগ। সেই সংযোগের টানেই এখন তিনি আসছেন বাংলাদেশ ফুটবলে। বাংলাদেশের জার্সিতে খেলার স্বপ্নে জুনে অনুষ্ঠিতব্য বাফুফের ট্রায়ালে আসবেন তিনি। করিম হাসান স্মিথের প্রোফাইল বেশ সমৃদ্ধ। ইংল্যান্ডের বর্তমান থার্ড টায়ারের ক্লাব বার্নলি এফসির অনূর্ধ্ব 21 দলে খেলেছিলেন তিনি। বর্তমানে তিনি ইংল্যান্ডের সপ্তম টায়ারের ক্লাব ব্রেন্টফোর্ড পার্ক এভিনিউর হয়ে খেলছেন। গত সিজনে ব্রেন্টফোর্ড ষষ্ঠ টায়ারে ছিল। 21 বছর বয়সী এই ট্যালেন্টেড রাইট ব্যাকের গতি এবং ওভারল্যাপিং ক্ষমতা অসাধারণ। খেলতে পারেন রাইট মিডফিল্ডার তথা ওয়াইড এরিয়াতেও। বাংলাদেশের জন্য একটা বিগ অ্যাসেট হতে পারেন এই করিম হাসান স্মিথ, যদি টিম ম্যানেজমেন্ট তার সঠিক মূল্যায়ন করতে পারে। করিম হাসান স্মিথ জামাইকান বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলার বাংলাদেশের সাথেও রাখেন শেকড়ের সংযোগ। সেই টানেই এবার তিনি বাংলাদেশের জার্সি গায়ে চাপানোর স্বপ্ন দেখছেন। 22 বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলার জুনে অনুষ্ঠিতব্য বাফুফের ট্রায়ালে অংশ নিতে আসছেন। যদি টিম ম্যানেজমেন্ট তার সঠিক মূল্যায়ন করতে পারে তাহলে বাংলাদেশ পেতে পারে এক অসাধারণ অ্যাসেট। আপনার মতে করিম স্মিথের আগমনে কি বাংলাদেশ ফুটবলের ভাগ্য বদলাতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।